একটা মেয়ে পাখি আর একটা ছেলে পাখি দুইজন দুইজনকে খুব ভালোবাসতো। তো একদিন মেয়ে পাখিটার পায়ের মধ্যে ব্যথা পায়, যে কারণে মেয়ে পাখিটা হাঁটতে পারছিল না। তখন মেয়ে পাখিটা কেঁদে কেঁদে ছেলে পাখিটাকে বলল যে তুমি আমাকে কোনো দিন ছেড়ে যাবে না তো? তখন ছেলে পাখিটা এই কথাটা শুইনা নিজের ডানা দুইটা কাইটা ফেললো। কেটে ফেলে মেয়ে পাখিটাকে বলল যে আমি এখন চাইলেও তোমাকে ছেড়ে যেতে পারবো না। তো এই কথা কওয়ার পরে তো হঠাৎ একদিন খুব জোরে ঝড় তুফান শুরু হলো। তখন ছেলে পাখিটা মেয়ে পাখিটাকে বলল যে যাও তুমি এইখান থেকে চলে যাও, কোনো একটা নিরাপদ জায়গায় চলে যাও। তো মেয়ে পাখিটা এই কথা শুইনা সেই নিরাপদ জায়গা কোনো এক জায়গায় চলে গেল ছেলে পাখিটাকে ছাইরা। তো ততক্ষণে খুব ঝড় তুফান হইলো। হওয়ার পরে মেয়ে পাখিটা আবার বাসায় ফিরলো। বাসায় ফিরে দেখে ছেলে পাখিটা মইরা পইরা আছে। সেই জায়গায় পাশের মধ্যেই মাটির মধ্যে লেখা আছে যে তুমি যদি আমাকে একবার বলতে যে আমি তোমাকে ছেড়ে যাব না, তাহলে আমি ঝড় তুফানকে অপেক্ষা করে হলেও তোমার জন্য বেঁচে থাকতাম। তো আমরা এর মধ্যে এটাই বুঝতে পারলাম যে আপনি যাকে যতই ভালোবাসেন না কেন, সেও যে আপনাকে ততটুকুই ভালোবাসে এটা কিন্তু কোনোদিনও বিশ্বাস করা যায় না। এই জায়গায় যদি মেয়ে পাখিটা ছেলে পাখিটাকে ছেড়ে না যেত, তাহলে হয়তো আজকে এই ছেলে পাখিটার মৃত্যু হতো না। ধন্যবাদ।